180 টাকা কিনে 1000 টাকা বিক্রি করতে পারে। মডেল আছে এগুলো যে ইন্ডিয়ান চেইন, এগুলোর অসংখ্য মডেল আছে।
ইন্ডিয়ান
এটা 15 টাকা থেকে শুরু, ছোটোটা 75 টাকা।
15 টাকা। দেখেন 75 টাকায় নিয়ে ভাই এগুলো 200-300 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, এগুলো 2-3 টাকা, এটা আছে 60 টাকা, এটা 65 টাকা, এটা 100 টাকা। স্টোনের যেগুলোকে বলে, এগুলোর মধ্যে অসংখ্য মডেল আছে, এগুলো মিক্স মডেল আছে।
আচ্ছা
আমাদের 3 টাকা করে পিস বিক্রি করা যায়। তারপর 8 পিসের, 8 পিসও 100 মডেলের মধ্যে ঢুকা যায়। এই যে এগুলো সবগুলো স্পিনার, এগুলোর দাম হলো 130 টাকা।
হ্যাঁ 100
এই যে এগুলো আছে 140 টাকা করে, 30 টাকা। হ্যাঁ, 12 পিস 130 টাকা।
এত কমে ভাই এগুলো দিচ্ছেন
জি, আইটেম আমাদের ডিসপ্লে দেওয়া নাই, এখানে প্রায় আমাদের 200-300 প্লাস আইটেম আছে। কারণ দুলের এই যে এগুলো যতগুলো বক্স আছে 35 টাকা, এগুলো সব 35 টাকা।
দুলের ভিতরে
এটা আছে 90 টাকা, তারপরে এই যে এটা 70 টাকা, এটা আছে মাত্র 45, 4 পিস 220 টাকা।
120 টাকা। হ্যাঁ আচ্ছা মাল্টি কালার।
পরে মাল্টি কালার, এগুলো হচ্ছে আপনার মাত্র 75 টাকা করে।
হ্যাঁ মাত্র 60 টাকা।
এগুলোর অনেকগুলো রকম সাইজ আছে। এটা হচ্ছে হ্যাঁ, এগুলো টাকা মাত্র 70 টাকা জোড়া, 100 টাকা 120 টাকা করে কাস্টমাররা অনায়াসে বিক্রি করতে পারবে।
স্টোনের 4 পিসের দাম। আচ্ছা টাকা 65 টাকা পিস
এগুলোর মধ্যে আছে 5টা কালার হবে এগুলো। হ্যাঁ, দুই দুই দিক দিয়ে এগুলো হচ্ছে 65 টাকা মানের আছে। এই যে এগুলো হলো আপনার 80 টাকা, 100 পিসের মতো আছে, তাহলে 1 টাকা।
মাত্র। হ্যাঁ এগুলো
হ্যাঁ, 35 টাকা কাঠগুলো, পুরো চাকিটা হচ্ছে 100 টাকা।
টাকা।
তারপরে এটা আছে বিভিন্ন রকম সেট, লকেট, ব্রেসলেট, কানের দুল সহকারে। এটা হচ্ছে পিস পড়ে। এগুলো আছে 20 টাকা, এটা আছে 45 টাকা, এটা আছে 15 টাকা, এটা আছে 40 টাকা, মাত্র 60 টাকা।
এটা লকেট সেট আছে মাত্র 60 টাকা,
তারপরে এটাও আছে 60 টাকা, এটা আছে 50, মাত্র 25 টাকা। এই যে অনলাইনে এগুলা 150 টাকা গোল্ড ডায়মন্ড বলে এগুলো বিক্রি করে। তারপরে যে এটাও আছে 40 টাকা করে পিস, 85 টাকা করে পিস পড়ে, 85 টাকা।
মাত্র 85 টাকা।
এগুলো হচ্ছে আপনার হলো 50 টাকা, 65 টাকা করে। তারপরে এটা আছে 85 টাকা। অ্যান্টিক্সের যতগুলো সবগুলো কালার গ্যারান্টি, এগুলো করে 6টা, মোট 6টা ঝুমকা আছে, মাত্র 65 টাকা।
আচ্ছা কালার। আচ্ছা আচ্ছা ভাইরাল। হ্যাঁ
হ্যাঁ, এগুলো 150 টাকা সহকারে। টিকলি, নথ, কানের দুল, গলার সেট, এগুলো হচ্ছে 130 টাকা, 55 টাকা করে পিস পড়ে।
55 টাকা পিস।
হাজারো মডেল আছে, এগুলো সবগুলো 120 টাকা।
হাজার মডেল আছে।
তারপরে এগুলো সবগুলো, হ্যাঁ, অনেকগুলো মডেল আছে, যেমন টাকা করে পিস পড়ে, 25 টাকা, 25 টাকা, 60 টাকা।
কাঁকড়ার ভিতর কত কালেকশন ভাই আপনাদের ভাই? 300 টাকা পড়ে মাত্র 60 টাকা।
তারপর সিলিন্ডার এগুলো 10 টাকা করে পিস পড়ে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি। কুরবানি ঈদের সময় তো আমার ভিউয়ার্সরা আপনার কাছে জুয়েলারি নিয়ে অনেক খুশি ভাই।
জি,
আমার ভিউয়ার্সরা বারবার বলতেছে ভাইয়ের কাছে আবার নতুন কোনো জুয়েলারি কালেকশন আসছে না ভাই,
নতুন অসংখ্য আইটেম আসছে। আপনার চুড়ি থেকে শুরু করে যে ব্রেসলেট সেট, চুড়ি, আংটি, অসংখ্য মডেল আসছে। যে এগুলোর মধ্যে লকেট সেটগুলো, ব্রেসলেটগুলো, এগুলো আছে, আংটি সহ ব্রেসলেট, এই যে লকেটগুলো, এগুলো আপনার লকেট আপনাকে 20 টাকা থেকে শুরু করে একদম 120 টাকা পর্যন্ত এগুলো।
এরকম অসংখ্য অসংখ্য কালেকশন নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফার্স্টে আমি চুড়ি আইটেমগুলোর মধ্যে কয়েকটা আইটেম দেখাই। যেমন ধরেন এগুলোর ভিতরে এই যে এই ধরনের চুড়িগুলো আছে, এগুলো হচ্ছে আপনার মাত্র 130 টাকা করে 4 পিস।
কালার থাকবে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো সবগুলো কালার গ্যারান্টি। যতগুলো আইটেমগুলো আমি একমাত্র দেখাচ্ছি, এই যে এখন দেখেন এটা আছে 140 টাকা করে। তারপরে যে এটা আছে আপনার, হ্যাঁ হ্যাঁ, 4 পিসের, এগুলো আছে আবার 8 পিসের, 8 পিসও 140 টাকা আপনার, হ্যাঁ মাত্র 35 টাকা করে জোড়া পড়ে।
এগুলো 4 সেট। হ্যাঁ 4টা। হ্যাঁ 4 পিসের 140 টাকা, 35 টাকা। হ্যাঁ এগুলো তো ভাই 2 পিসে 100 টাকার বেশি বিক্রি করা যায়,
আবার দেখা যাচ্ছে 4 পিসের দাম পড়ে 70 টাকা। হ্যাঁ, দুই পিস করে বিক্রি করা যায় 100 টাকা। অনেকে আছে দেখা যাচ্ছে 99 দোকানগুলো ওরা 4 পিস করে বিক্রি করে। যেমন ধরেন এই চুড়িটা আছে, এগুলো হচ্ছে 4 পিসের দাম হলো 130 টাকা। হ্যাঁ, মাত্র 65 টাকা করে জোড়া পড়ে, 100 টাকা, 120 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
130 টাকা বিক্রি করা যায়।
তারপরে দিয়ে যে এই যে এগুলো আছে, এগুলো আছে আপনার হলো 140 টাকা। এগুলো একটু ভালো মানের, ওটা থেকে এটা 140 টাকা, 70 টাকা করে জোড়া পড়ে।
হ্যাঁ 70 টাকা জোড়া পড়ে
তারপরে যে এগুলো আছে, এটার মধ্যে দেখেন এটাও আছে 130 টাকা। এই যে এটা আছে 130 টাকা।
100।
তারপরে যে এই, হ্যাঁ, সবগুলো সিটি গোল্ডের।
এগুলো তো সিটি গোল্ড। হ্যাঁ ভাই এগুলো
এই যে এগুলো আছে 140 টাকা করে, এগুলো 70 টাকা করে জোড়া পড়ে। তারপরে যে এগুলো আছে 8 পিস, 8 পিসের দাম হচ্ছে 140 টাকা।
হ্যাঁ, এটা 35 টাকা করে জোড়া পড়ে, 70 টাকা হচ্ছে 4 পিস।
40 টাকা
তারপরে যে এগুলো আছে আবার 4 পিসের মধ্যে এগুলো আছে 140 টাকা, এটা হচ্ছে দুই জোড়া 70 টাকা করে পড়ে।
4 পিস,
তারপরে যে এগুলো আছে এই আইটেমের মধ্যে এটা হচ্ছে 130 টাকা 4 পিস।
4 পিস।
তারপরে যে এগুলো আছে এটা হচ্ছে 130 টাকা, এগুলো হচ্ছে 4 পিসের ভিতরে, এগুলো হ্যাঁ 4 পিস মাত্র 130 টাকা করে।
অনেক সুন্দর তো ডিজাইনটা ভাই, এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি করা যায়।
তারপরে হ্যাঁ অবশ্যই এগুলো বিক্রি করে।
হ্যাঁ, এগুলো
এরপরে এগুলো আছে আপনার 12 পিসের ভিতরে, এগুলো আছে 12 পিস মাত্র হচ্ছে 130 টাকা।
12 পিস।
হ্যাঁ 12 পিস 130 টাকা, জি।
এত কমে ভাই এগুলো দিচ্ছেন?
তারপরে যে 130 টাকা, তারপরে 12 পিসের মধ্যে একটু মাত্র 130 টাকা 12 পিস।
12 পিস 130 টাকা। হ্যাঁ, আচ্ছা, 12 পিস থাকবে
তারপরে এগুলো আছে আপনার 12 পিসের মধ্যে এটা আছে 150 টাকা করে, এগুলো আছে 12 পিস 150। তারপরে এটা আছে আরেকটা আইটেম দেখে, এটা 24 পিসের দাম 100 টাকা, এগুলো মাত্র 100 টাকা করে 24 পিস মাল।
150। 24 পিস,
তারপরে যে এগুলো আছে আপনার এই যে এগুলো আছে মাত্র 100 টাকা করে 4 পিস, 4 পিস পড়ে 100 টাকা।
24 পিস মাল থাকবে, 4 পিস
তারপরে যে এগুলো আছে আপনার এটা আছে 4 পিস পড়ে মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা 4 পিস।
মাত্র 80 টাকা থাকবে,
তারপর আরো কমের ভিতরে আছে যে এটা আছে 4 পিস পড়ে 65 টাকা, 4 পিস মাত্র 65।
65 টাকা, 65 টাকা।
তারপরে যে এগুলো আছে, হ্যাঁ এরপরে আছে এই যে রুলিগুলা, এই যেগুলো 2 পিসের রুলি, এগুলো হচ্ছে আপনার 70 টাকা করে পিস পড়ে, 100, 120, 150, অনায়াসে এগুলো বিক্রি করা যায়।
অসংখ্য চুরির কালেকশন তো ভাই আপনার কাছে, 70 টাকা করে বিক্রি করা যায়,
তারপরে 2 পিসের এই চুড়িটা আছে 10 mm, এটা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, এটা 10 mm চুড়ি, এগুলো কালার গ্যারান্টি।
মাত্র 60 টাকা, কালার গ্যারান্টি,
তারপরে যে এগুলো 8 পিসের আছে এই মডেলগুলো, এগুলো আছে 8 পিস 140 টাকা, 40 টাকা।
140 টাকা,
তারপরে এই আইটেমগুলো পাথরের মধ্যে অনেকগুলো কোয়ালিটি মানের আছে, এই যে এগুলো আছে 240 টাকা।
পাথরের
তারপরে এগুলোর মধ্যে আরো অনেক মডেল আছে।
240 টাকা,
তারপরে যে এটা আছে 220 টাকা করে, এটা 4 পিস 220 টাকা।
220 টাকা। হ্যাঁ,
তারপরে যে এগুলো আছে হ্যাঁ সবগুলো পাইকারি রেটের, এগুলো আছে 100 টাকা, এগুলো জোড়া আছে 100 টাকা, এটা সিলভার আছে, গোল্ডেন আছে।
এগুলো তো আপনার মূলত পাইকারি বিক্রি করেন। হ্যাঁ, গোল্ডেন আছে। হ্যাঁ, দেখেন এরকম অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন,
ওকে, আপনার পাথর স্টোনের মধ্যে এগুলো বিভিন্ন কালার আছে। হ্যাঁ এটা 3টা কালার আছে, কালো আছে, ব্লু আছে, এর উপরে মেরুন আছে।
বিভিন্ন কালার আছে, মেরুন আছে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 120 টাকা মাত্র, 120 টাকা।
120 টাকা মাত্র।
তারপরে যে এগুলোর মধ্যে আরো অনেকগুলো মডেল আছে, যেমন ধরেন যেগুলো ইন্ডিয়ান, এটার মধ্যে 4টা কালার আছে। এটা হলো অক্সি কালার বলে, সিলভার আছে, গোল্ডেন আছে, রোজ আছে, টোটাল 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন রকম সাইজ আছে। এটা হচ্ছে আপনার 140 টাকা জোড়া পড়তেছে 70 টাকা মাত্র, 70 টাকা জোড়া।
140 টাকা, 70 টাকা মাত্র।
যেমন ধরেন এই যে কালারগুলা, এটা আছে সিলভার কালার, তারপরে যে এটাকে বলে রোজ কালার, এটা আছে রোজ কালার।
সিলভার কালার, রোজ কালার,
তারপরে যে এটা আছে একদম সান্দি সিলভার, যেটা রূপা কালার বলে, এটা আছে রূপা সিলভার।
রূপা কালার।
মোট 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, 4 টাকার কালার আছে, সেম রেট থাকবে।
এই যে এগুলো রেটগুলো সবগুলো সেম রেট। তারপরে যে এগুলো আছে আপনার 140 টাকা করে পিস পড়ে, তা 4 পিসের দাম হচ্ছে 140 টাকা, 4 পিস 140, জোড়া পড়ে 70 টাকা করে।
4 পিসের দাম 70 টাকা করে,
তারপরে এগুলোর মধ্যে আরো আরেকটু কোয়ালিটি মানের আছে যে এগুলো আছে আপনার পুরোটাই স্টোনের, হ্যাঁ এগুলো 5 লাইনের স্টোন দেওয়া, এগুলো হচ্ছে 180 টাকা করে।
স্টোনে
তারপরে এটা থেকে আরেকটু কোয়ালিটি মানের আছে, যেমন ধরেন এই চুড়িটা দেখেন, এই যে এগুলো অনেক কোয়ালিটি মানের, এগুলো কালার গ্যারান্টিও থাকবে স্টোনের মধ্যে।
180 টাকা করে, মানে কালার থাকবে
হ্যাঁ এটা হলো 200 টাকা করে পিস পড়ে, এটা অন্যান্য দোকানে 240, 280 এরকম রেট বিক্রি করে।
200 টাকা পিস।
তারপরে যে এইটা আছে, এটা আছে অনেক কোয়ালিটি মানের, এগুলা রুলি বলে, যেটা 4 পিসের, 4 পিসের দাম 140 টাকা, মাত্র 70 টাকা জোড়া, 100 টাকা 120 টাকা করে কাস্টমাররা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, রোলে 4 পিসের দাম। আচ্ছা,
তার এছাড়াও চুড়ির মধ্যে আরো অসংখ্য আইটেম আছে, যেমন দেখা যায় হ্যাঁ চুড়ি আইটেমগুলোর মধ্যে স্টোনের মধ্যে যে এগুলো আছে, এখানেও আরো অনেক আইটেম আছে, এগুলো কাস্টমাররা দেখতে চাইলে আমি কাস্টমারের ফোনের মধ্যে এগুলো রেট সহ ছবি পাঠিয়ে দিব।
অসংখ্য আইটেম আছে আপনাদের কাছে। হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবে।
হ্যাঁ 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 এটা অবশ্যই কাস্টমার দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এদিকে আইটেমগুলো দেখেন, যেমন ধরেন এই চেনগুলো আছে, এই চেনটা মাত্র 13 টাকা পিস পড়ে, মাত্র 13 টাকা।
মাত্র 13 টাকা,
এটা আছে 12 টাকা পিস পড়ে। তারপরে যে এই যে এমারসেনগুলো, এগুলোর অনেকগুলো মডেল আছে, এগুলো শুধু 26 টাকা পিস পড়বে, শুধু 26 টাকা।
শুধুমাত্র
যত মডেল আছে, 10-12টা মডেল আছে, সবগুলোর দামই একই, 26 টাকা পিস।
26 টাকা পড়বে,
তারপরে এই লকেটগুলো যেমন ধরেন এই লকেটটা আছে আপনার হলো 80 টাকা, এই লকেটটা আছে 75 টাকা, তারপরে যে এই লকেটগুলো আছে 70 টাকা, তারপরে এই লকেটটা আছে আপনার 60 টাকা করে।
70 টাকা,
এগুলার এটার মধ্যে আছে আপনার 5টা কালার।
5টা করে কালার থাকবে। হ্যাঁ,
জি, এটা আছে আপনার 5টা কালার।
এই দেখেন এগুলো 5টা কালার থাকবে,
এই যে এগুলার মধ্যে আছে 5টা কালার হবে, এগুলো সবগুলো 60 টাকা করে পিস। এই যে এই কালার, কালো কালার, তারপরে যে এগুলো আছে ফ্রেশ কালার, ফিরোজা কালার, তারপরে এই লকেটটা আছে, এগুলো আপনার এটা হলো 65 টাকা করে পিস পড়ে এগুলো।
60 টাকা করে পিস, 65 টাকা পিস।
হ্যাঁ, দুই দুই দিক দিয়ে এগুলো হচ্ছে 65 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটাও আছে 65 টাকা করে পিস পড়ে, এগুলো এডি স্টোনের 65 টাকা করে পিস।
আপনার এত কম দামে দিতে পারেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার দেখেন, এটাও আরো আকর্ষণীয় রেট, এগুলো হচ্ছে 50 টাকা করে পিস পড়ে।
50 টাকার পিস পাবে।
তারপরে যে এই বলটা আছে 55 টাকা করে পিস পড়ে, এটা আছে 55 টাকা করে পিস পড়ে।
আচ্ছা,
এগুলো বিভিন্ন রকমের আছে, এগুলো 55 টাকা মাত্র।
বিভিন্ন 55 টাকা,
তারপরে যে এই যে এটা আছে 65 টাকা করে পিস পড়ে, এগুলো সব এডি স্টোনের। তারপরে এটাও আছে 55 টাকা করে পিস পড়ে, এটার মধ্যে 5টা কালার হবে। এই যেগুলো, হ্যাঁ, লাভ শেপের, এটা 55 টাকা মাত্র।
5 টাকা করে কালার হবে। হ্যাঁ,
তারপরে যে লাভটা আছে, এই প্রজাপতিটা আছে, সেটাও কাস্টমারের জন্য শুধু 55 টাকা ধরবো।
55 টাকা
এগুলো সব জায়গাতে 60-65 টাকা নিচে কোথাও বিক্রি করবে না, আমি 55 টাকা ধরবো কাস্টমারের জন্য।
শুধু। আচ্ছা আচ্ছা, 55 টাকা ধরবেন।
তারপরে হ্যাঁ, এরপরে এই লকেটটা আছে 65 টাকা করে, এই ব্রেসলেটটা আছে 65 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে,
তারপরে এই ব্রেসলেটগুলো আছে, এগুলো দেন বিভিন্ন অনেক বড় সাইজের, এটা হচ্ছে আপনার 80 টাকা করে। আর এগুলোর মধ্যে যত মডেল আছে এগুলো সবগুলো 70 টাকা করে পিস পড়বে।
80 টাকা, 70 টাকা পিস পড়বে।
তারপরে এগুলো আছে সবগুলো 75 টাকা করে পিস। তারপরে এই লকেট সেটের মধ্যে যত আইটেম আছে এগুলো সবগুলো 65 টাকা করে পিস পড়ে।
আচ্ছা আচ্ছা,
তারপর গোল্ডেনের এই সেটগুলো সবগুলো 80 টাকা, এটা 120 টাকা 150 টাকা অনায়াসে বিক্রি করে দেবে। এগুলো অন্যান্য দোকানগুলোতে দেখে আমাদের মার্কেটে 100 টাকা করে রেট আছে, কিন্তু আমরা কাস্টমারদের মাত্র 80 টাকা করে।
বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা,
তারপরে এই ব্রেসলেটটা আছে মাত্র 40 টাকা। দেখেন এই ব্রেসলেটটা 120 টাকা, 100 টাকা অনায়াসে বিক্রি করে দেবে, কিন্তু দাম 40 টাকা মাত্র।
40 টাকা অনায়াসে বিক্রি করতে
তারপরে এটা আছে 70 টাকা, এগুলোর বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে,
তারপরে যে জোড়া একটা ব্রেসলেটের দাম হলো 80 টাকা করে।
80 টাকা,
তারপরে এটা আছে বিভিন্ন রকম সেট, লকেট, ব্রেসলেট, কানের দুল সহকারে, এটা হচ্ছে 160 টাকা।
160 টাকা,
তারপরে এটা আছে 120 টাকা, এটা জোড়া পিস পড়তেছে 60 টাকা, পিসও করে বিক্রি করতে পারবে কাস্টমার।
চড়া 60 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আছে 110 টাকা করে, যে জোড়া পড়ে 55 টাকা পিস পড়বে। তারপরে এটা আছে 80 টাকা জোড়া, কাস্টমার চাইলে সিঙ্গেল পিস করে বিক্রি করতে পারবে।
80 টাকা।
তারপরে এটা আছে 60 টাকা করে পিস পড়ে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে তিন জোড়া কানের দুল আছে, একটা লকেট সেট আছে মাত্র 60 টাকা।
একটা লকেট সেট আছে মাত্র 60 টাকা,
তারপরে এটাও আছে 60 টাকা, এটা আছে 50 টাকা, এটা আছে কম্বো সেট, এটার মধ্যে গলার সেট, তারপরে ফাইল, ব্রেসলেট, তিনটা জিনিসের একটা কম্বো মাত্র 70 টাকা করে পিস।
ব্রেসলেট মাত্র 70,
জি, তারপরে যে আইটেমগুলো আছে, এই যে এগুলো কাপল রিং, ওটা ছেলে মেয়েদের কাপল রিং গিফট করার জন্য, এটা হচ্ছে 75 টাকা করে পিস পড়ে।
75 টাকা পিস পড়ে, কোয়ালিটি
জি, এগুলো একদম কোয়ালিটি মানের মধ্যে। তারপরে এগুলো আছে আপনার 3 পিসের টপ, 3 টপ বলে, এগুলো 3 পিসের টপ হচ্ছে মাত্র 120 টাকা, জোড়া পড়তেছে 40 টাকা করে, কাস্টমার বুঝে বিভিন্ন রকম।
120 টাকা, 40। আচ্ছা আচ্ছা, আরে ভাই কত আংটির কালেকশন ভাই আপনাদের।
আংটির মধ্যে দেখেন অসংখ্য মডেল আছে। আংটির মধ্যে দেখেন এই যে এগুলো আছে মাত্র 25 টাকা। এই যে অনলাইনে এগুলা 150 টাকা গোল্ড ডায়মন্ড বলে এগুলো বিক্রি করে মাত্র 150-200 করে বিক্রি করে, এটা মাত্র 25 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 25 টাকা।
আজকে বলে দিলাম এগুলা, দেখা গেছে কাস্টমার চাইলে, হ্যাঁ এগুলো চাইলে 50 টাকা করে কাস্টমার বিক্রি করতে পারবে।
হ্যাঁ, গোমর বাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যে ডায়মন্ড কোয়ালিটির এডি স্টোনের যেগুলোকে বলে, এগুলোর মধ্যে অসংখ্য মডেল আছে, এগুলো মিক্স মডেল আছে।
আচ্ছা মিক্স।
আমাদের কাস্টমার বেছে বেছে তার মধ্যে 10টা 20টা 50টা 100টা মূল্যে নিতে পারবো।
হ্যাঁ, এরকম নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বক্সা 40 টাকার পিস।
এগুলোতে বক্সে দিয়ে দিব। এগুলো হচ্ছে মাত্র 40 টাকা করে পিস পড়ে। তারপরে এগুলো আছে আবার স্পিনার সিস্টেম, এগুলো এডি পাথর একদম ডায়মন্ডের মতো ঢুকা যায়। এই যে এগুলো সবগুলো স্পিনার, এগুলো হচ্ছে 100 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ, 100 টাকার পিস,
এই যেগুলো এই পাথরগুলো একদম ডায়মন্ডের মতো দেখতে দেখা যায়, হ্যাঁ ডায়মন্ড কাট, আর্টিফিশিয়াল ডায়মন্ড বলে যেটাকে।
ডায়মন্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল ভালো কোয়ালিটি পাথর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 100 টাকা করে পিস পড়ে।
আচ্ছা, ওরে ভাই আরো আছে
তারপরে যে আইটেমগুলো আছে এগুলো আছে হ্যাঁ এগুলো আছে 55 টাকা করে পিস পড়ে। আরো অসংখ্য মডেল আছে, আপনার তো দেখাতে এই যে যেমন এগুলো আছে মাত্র 40 টাকা করে পিস পড়ে। এরপরে গোল্ডেনের এটা আছে আপনার 100 টাকা করে পিস পড়ে।
40 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটাও আছে 40 টাকা করে পিস পড়ে। তারপরে এটা আছে মাত্র 18 টাকা করে পিস পড়ে।
40 টাকা,
এগুলোর অনেকগুলো মডেল আছে, হ্যাঁ 18 টাকা মাত্র পিস।
মাত্র 18 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এগুলো আছে আপনার 40 টাকা করে পিস পড়ে। তারপরে এগুলো আছে 25 টাকা করে পিস পড়ে।
25,
তারপরে এগুলো আছে মাত্র 5 টাকা করে পিস পড়ে, 5 টাকার আংটি, এগুলো 5 টাকা করে পিস পড়ে।
মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা। হ্যাঁ,
আরো অনেক মডেল আছে, কাস্টমার বললে আমরা ছবি এগুলো সবগুলো পাঠিয়ে দেবো। এরপরে যেমন ধরেন এই আইটেমগুলো, এখানে দুলো আইটেমগুলো দেখাতে পারেন।
পাঠিয়ে দেবেন,
ব্রেসলেট, এই যে হেয়ার ব্যান্ডগুলো আছে, এগুলো মাত্র 85 টাকা করে পিস পড়ে, 85 টাকা।
মাত্র 85 টাকা,
তারপরে এই ব্রেসলেটটা আছে, এটা আছে 40 টাকা, সরি হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে 40 টাকা করে পিস পড়ে।
40 টাকা, 40 টাকা,
এটা আছে 35 টাকা করে পিস পড়ে।
35 টাকা পড়বে,
তারপরে যে ব্রেসলেট দেখেন, এই যে অনেক বড় ব্রেসলেট, এগুলো আছে মাত্র 60 টাকা করে পিস। এগুলোর অনেকগুলো মডেল আছে, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, 60 টাকা,
তারপরে এই ব্রেসলেটটা আছে 85 টাকা, এগুলো আংটি আছে প্লাস ব্রেসলেট, এই যে একটা আংটি সহ ব্রেসলেট, এগুলো হচ্ছে 85 টাকা।
85 টাকা।
তারপরে যে এই ব্রেসলেটটা আছে, এগুলো আছে 45 টাকা করে পিস পড়ে, দুই লাইনের ব্রেসলেট, এগুলো যে কোনো হাতে পড়তে পারবো, বাচ্চাদের আর কি, বাচ্চাদের নিয়ে বড় সবার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যে কোনো ছোট বড়। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা আছে 55 টাকা, এটা থ্রি লাইন, থ্রি লাইন আছে 55 টাকা। তারপরে যে এই চুড়িগুলো আছে, এগুলো হলো 48 পিস মাত্র 75 টাকা, 48 পিসের চুড়ি মাত্র 75 টাকা।
55 টাকা, 48 পিস।
এগুলো বিভিন্ন ড্রেস ট্রেসের সাথে পড়ে, মাল্টি কালার, এগুলো হচ্ছে আপনার মাত্র 75 টাকা করে পিস পড়ে।
আচ্ছা, মাল্টি কালার। হ্যাঁ, কালার থাকবে এগুলো
হ্যাঁ হ্যাঁ কালার থাকবে। তারপরে যে এই এগুলো আছে, এগুলো আছে আপনার হলো গিয়ে 50 টাকা করে পিস পড়ে। এগুলো ছোট, এটা ছোটদেরটা 40 টাকা, বড়দেরটা হচ্ছে 50 টাকা করে।
50 টাকা। আচ্ছা, 50 টাকা,
তারপরে যে ছেলেদের এই যে বিভিন্ন নামের অক্ষরের লকেটগুলো আছে মাত্র 30 টাকা। এগুলো যত ডিজাইন আছে এগুলো এসএস এর, এগুলো কালার যাবে না, কিছু হবে না, রং যাবে না, একদম 5 বছর 10 বছরও কিছু হবে না।
মাত্র 30 টাকা। কালার যাবে না। হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 30 টাকা,
তারপরে এই চেনগুলো আছে, এগুলো আছে আপনার 20 টাকা করে পিস পড়ে।
20 টাকা করে,
তারপরে এই যে এটা আছে 15 টাকা করে পিস পড়ে। তারপরে এই চেনগুলো আছে 70 টাকা করে পিস পড়ে।
70 টাকা করে পিস পড়ে। হ্যাঁ,
দুলের আইটেম ভাই, এখানে সবগুলো আইটেম আমাদের ডিসপ্লে দেওয়া নাই, এখানে প্রায় আমাদের 200-300 প্লাস আইটেম আছে। কারণ দুলের এই যে এগুলো যতগুলো বক্স দিতেছেন, এগুলো সবগুলো দুলের বক্সের স্যাম্পল।
দুলের ভিতর ভাই এরকম বক্স বক্স। হ্যাঁ,
কাস্টমার চাইলে ভিতর থেকে আমরা কাস্টমার দেখাতে পারবো। এখানে যদি কয়েকটা আইটেম যেগুলো আছে এগুলো না দেখালে নয়, যেমন ধরেন এখন সব পার্লারে এখানে দুলগুলো চলতেছে, যেগুলো প্রজাপতি, এগুলো হচ্ছে আপনার হলো 50 টাকা, এটার বড় সাইজটা আছে 55 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা, 55,
তারপরে যেগুলো বিভিন্ন কালার আছে, এটা তিনটা ডিজাইন আছে, এগুলোর 6টা কালার হবে, এটা হচ্ছে আপনার 65 টাকা করে।
6টা,
তারপরে এটা আছে 85 টাকা করে, এটা আছে 90 টাকা করে, এটা আছে 90 টাকা।
90 টাকা
এগুলো সবগুলো আছে আপনার হলো 100 টাকা করে পিস পড়ে।
পিস করে।
তারপরে এগুলো সবগুলো আছে আপনার হলো 45 টাকা করে।
আচ্ছা,
এগুলোর মধ্যে এটা আছে 35 টাকা, এগুলো আছে 35 টাকা, এগুলো সব 35 টাকা। এটা আছে 90 টাকা, এটা আছে 90 টাকা।
এগুলো তো দ্বিগুণ লাভে বিক্রি করা যায়। হ্যাঁ,
হ্যাঁ দ্বিগুণ লাভে বিক্রি করে, এগুলো 250-300 টাকা করে এরকম বিক্রি করে। যে এই স্টোনগুলো, যে এই স্টোনগুলো, তারপরে এটা আছে 60 টাকা করে, এটা আছে 70 টাকা করে, এগুলো আছে 70 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে মাত্র 45 টাকা, এগুলো আছে গিয়ে 50 হ্যাঁ, এগুলো অ্যান্টিক্সের যতগুলো সবগুলো কালার গ্যারান্টি, এগুলো কালার যাবে না।
অনলাইনে বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো কালার থাকবে ভাই? আচ্ছা, কালার গ্যারান্টি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপরে যে অ্যান্টিক্সের আরো অনেক, এই ছোটো এটা আছে 35 টাকা, এটা আছে 70 টাকা, এটা আছে 70 টাকা, এটা আছে 65 টাকা।
ওরে ভাই এত কমে,
তারপরে যে এটা 70 টাকা, এটা আছে মাত্র 45 টাকা, এই যে দেখেন মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা।
তারপরে যে এগুলো আছে 70 টাকা করে, এটা আছে 50 টাকা করে।
এগুলো 50 টাকা নিয়ে গেলে 100-র উপরে তো বিক্রি হতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, 80 টাকা,
তারপরে এটা আছে 80 টাকা। তারপরে এই যে অনেক বড় দেখেন, এটা মাত্র 65 টাকা, অনেক বড় দেখেন, একটার মধ্যে তিনটা করে ছয়টা, মোট ছয়টা ঝুমকা আছে, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 65 টাকা,
তারপরে এটা আছে গোল্ডেনের মধ্যে, এটা 65 টাকা, এটা আছে 85 টাকা, এটা আছে 45 টাকা, এটা আছে 100 টাকা, এটা আছে 100 টাকা, এগুলো আছে 80 টাকা, এটা আছে 80 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে 60 টাকা, এটা 65 টাকা, এটা 100 টাকা।
80 টাকা, 100 টাকা,
তারপরে যে এটা আছে 80 টাকা, এগুলো 70 টাকা।
80 টাকা।
এগুলোর মধ্যে অসংখ্য মডেল আছে, এগুলো সবগুলো।
অসংখ্য মডেল আছে, হ্যাঁ,
এছাড়া এই যে এগুলো যত ডিজাইন দেখতেছেন এগুলো সবগুলোই কাস্টমার বললে আমরা সবগুলো রেট সহ ছবি পাঠিয়ে দিব, কাস্টমার দেখতে পারবো।
রেট দিতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ জি। এরপরে সেটগুলো দেখেন, এই যে এডি পাথরের সেট, এখন এগুলা এবার ঈদের সবচেয়ে হিট সেট ছিল যে এগুলা।
আচ্ছা আচ্ছা, সেট এটি কত ভাইরাল, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 150 টাকা 60 করে বিক্রি করছে, এখন বর্তমানে 120 টাকা মাত্র।
এত কমাই দিয়েছেন
যত আইটেম আছে এগুলো সবগুলো 120 টাকা। যে সেটটা দেখলে বুঝতে পারবেন এগুলো একদম এডি স্টোনের ডায়মন্ড টাইপের একটা, হ্যাঁ গ্লেজ দেয়, এগুলো সবগুলো 120 টাকা।
এটি, হ্যাঁ। আচ্ছা, 120 টাকা,
তারপরে এটা আছে আপনার টিকলি সহকারে, টিকলি, নথ, কানের দুল, গলার সেট, এগুলো হচ্ছে 130 টাকা।
130 টাকা,
তারপরে এটাও সেম একটা কম্বো সেট, ব্রেসলেট, কানের দুল, টিকলি, গলার সেট, এটা হচ্ছে 160 টাকা।
160 টাকা,
তারপরে এই যে এই টানার দুলটা, এটাকে বলে আর কি, যে এগুলো টানা দুল, এই যে হ্যাঁ এগুলোর মধ্যে এগুলা মাত্র 70 টাকা করে পিস পড়ে।
টানা দোল
এগুলোর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
মাত্র 70 টাকা,
তারপরে পার্লের এই সেটগুলো অনেক ভালো চলতেছে এখন, এটার দাম মাত্র 80 টাকা করে, 100 টাকা, 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারে।
মাত্র 80 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপরে এই সেটটা আছে মাত্র 55 টাকা করে পিস পড়ে, 55 টাকা দিলে 100 টাকার সেট বিক্রি করতে পারবে।
55 টাকা পিস পড়ে,
তারপরে যে এই সেটটা আছে, এটা হলো ব্রেসলেট, টিকলি, কানের দুল, গলার সেট, পুরোটা একটা ফ্যামিলি সেট বলে আর কি, এটা 160 টাকা। এটা আবার বক্স দিব আমরা।
160 টাকা। আচ্ছা, বক্স দেবেন,
তারপরে ক্লিপ আইটেমগুলোর মধ্যে দেখেন, এই যে জুটিগুলোর এটা আপনাদের হাজারো মডেল আছে, এগুলো সবগুলো 120 টাকা।
হাজার মডেল আছে,
তারপরে এই যে ক্লিপটা আছে, এটা হচ্ছে 70 টাকা করে, এটা আছে 90 টাকা করে।
70 টাকা,
এই যে স্টার ক্লিপটা মাত্র 30 টাকা, বর্তমানে পুরো পাতা 30 টাকা।
পুরো পাতা
হ্যাঁ, তারপরে এটা পিস প্রায় 2.5 টাকার মতো পিস পড়তেছে।
2.5 টাকা, হ্যাঁ।
এগুলো আগে ছিল পাতা ছিল 60-70 টাকা ছিল, বর্তমানে 30 টাকা করে পিস পড়তেছে।
আচ্ছা আচ্ছা, এত 30 টাকা।
এই শাড়ি ব্রুজগুলো সবগুলো হচ্ছে 100 টাকা, 110 টাকা। তারপরে এটা আছে 220 টাকা।
বুরুজ এগুলো,
হ্যাঁ, এগুলো শাড়ি ব্রুজ। এবার কাঁকড়ার মধ্যে দেখেন, কাঁকড়ার মধ্যে অসংখ্য মডেল আছে, এগুলো সবগুলো, হ্যাঁ অনেকগুলো মডেল আছে।
ওরে ভাই কাঁকড়ার ভিতর কত কালেকশন ভাই আপনাদের ভাই,
যেমন ধরেন এটা দেখা গেছে 150 প্লাস মডেল আছে। এই যে এগুলো উপরের লাইনে যতগুলো দেখতেছেন সবগুলো দামি। যেমন ধরেন এটা আছে 110 টাকা, এটা 110 টাকা, এটা 120 টাকা, এটা 110 টাকা, এটা 110, এটা আবার কম দামি 85 টাকা, এটা আছে 90 টাকা। এগুলো সবগুলো এরকম 110, 120, 85।
এরকম বিভিন্ন রেঞ্জের আছে, হ্যাঁ?
তারপরে এগুলো আবার সবচেয়ে কমন কাঁকড়া, এই কাঁকড়াগুলো এটা হচ্ছে 400, এটা হলো 480 টাকা পড়ে, এটা হচ্ছে 480 টাকা পড়ে। এটা হচ্ছে, হ্যাঁ এগুলো ডজন থাকে, আমরা 6 পিস করে ডিসপ্লে দেওয়া সুন্দরের জন্য এগুলো রাখছি।
এগুলোকে 6 পিসের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 6 পিস নিতে পারবে, সর্বনিম্ন 6 পিস নেওয়া লাগবে, হ্যাঁ।
কাস্টমার চাইলে 6 পিসও নিতে পারবে, 6 পিসও নিতে পারবে। জি, এগুলো আছে আপনার 540 টাকা। হ্যাঁ, 6 পিস নিতে পারবেন, সমস্যা নেই।
এগুলো কি ভেঙে ভেঙে এরকম নিতে পারবে ভাই?
হ্যাঁ, এরকম এরকম নিতে পারবেন না, 6 পিস করে কাস্টমারের, আমরা তো ডজনের নিচে বিক্রি করবো না, কাস্টমার সুবিধার্থে 6 পিস করে এগুলো সব দিতে পারবো।
2 পিস 4 পিস করে নিতে পারবে না? হ্যাঁ হ্যাঁ, 6 পিস দেবেন। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এগুলো এরকম রেট আছে 40, 45 এরকম, এটা আছে 20 টাকা করে পিস পড়ে, এটা আছে 20 টাকা পিস পড়ে, এগুলো সবগুলো আছে 15 টাকা পিস পড়ে, এগুলো আছে 20 টাকা, এটা আছে 45 টাকা, এটা আছে 15 টাকা, এটা আছে 40 টাকা, হ্যাঁ এগুলো আছে 15 টাকা, এগুলো সব 15 টাকা 20 টাকা এরকম রেটের ভিতরে, ঠিক আছে।
20 টাকা, হ্যাঁ,
হ্যাঁ, এর পাথরের মধ্যে যেগুলো কোয়ালিটি মানের আছে, যে এগুলো হলো আপনার 80 টাকা পিস পড়ে।
বিভিন্ন রেটের আছে, হ্যাঁ। 80 টাকা পিস পড়বে, হ্যাঁ?
তারপরে যে এই ঠোঁটগুলো আছে স্টোনের, এগুলো আছে 80 টাকা করে পিস পড়বে।
80 টাকা।
তারপরে যে এগুলোর মধ্যে এই কাঁকড়াটা এখন অনেক ভালো চলতেছে, এগুলো হলো 35 টাকা।
কাঠ, হ্যাঁ এগুলো
হ্যাঁ, 35 টাকা কাঠগোলাপ আর কি।
কাঠগোলাপ
এরপরে যে এটা আছে 25 টাকা করে পিস পড়ে।
25 টাকা পিস পড়বে,
তারপরে যে এগুলোর মধ্যে আরো অনেকগুলো মডেল আছে, যেমন ধরো ছোট এই ইয়েটা আছে 15 টাকা করে পিস পড়ে।
15 টাকা মাত্র,
এটার হ্যাঁ, এটার মিডিয়ামটা আছে 25 টাকা করে পিস পড়ে। মিডিয়ামটা আছে এই যে এগুলো হচ্ছে আপনার 300 টাকা করে পিস পড়ে, 25 টাকা, 25 টাকা করে পিস।
300 টাকা পড়বে পিস। আচ্ছা,
তারপরে এদিক দিয়ে বক্সের এই কাঁকড়াগুলো দেখেন, এগুলো তো এক বক্সের মধ্যে 60 পিস আছে, মাত্র 60 টাকা পিস, 1 টাকা করে পিস পড়ে। এগুলা 2 টাকা 3 টাকা করে পিস বিক্রি করা যায়। তারপরে যে তুলিগুলো আছে, তুলির বক্সটা আছে 85 টাকা, এগুলোর মধ্যে 100 পিসের মতো আছে, তাহলে একটা মাত্র 85 টাকা পুরো বক্স।
বিক্রি করা যায়। মাত্র কত বললেন ভাই?
এগুলো চাইনিজ 1 টাকারও কম পড়ে।
পুরো বক্স, হ্যাঁ
তারপরে যে এই আলফিনগুলো আছে, এগুলো পুরো চাকিটা হচ্ছে 100 টাকা, এখানে আছে 146 পিস আছে, 46 পিস আছে, এটা 1 টাকারও কম পড়ে এগুলা।
100 টাকা, 144 পিস আছে, 1 টাকার কম পড়ে।
তারপরে ছোটটা আছে 75 টাকা পিস পড়ে, এটা ছোটটা 75 টাকা।
দেখেন 75 টাকায় নিয়ে ভাই এগুলো 200-300 টাকা বিক্রি করা যায়, হ্যাঁ
হ্যাঁ, এগুলো 200-300 টাকা করে বিক্রি করা যায়। এগুলো পিস এক চাকি বিক্রি করে এগুলো 20 টাকা করে পিস পড়ে, তখন অনেক অনেক বেশি বিক্রি করা যায়।
20 টাকা বিক্রি করে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এইগুলো আছে জুটি বক্সটা, এটা হচ্ছে আপনার মাত্র 60 টাকা করে, 60 টাকা।
মাত্র 60 টাকা,
তারপরে যে এটা আছে মাত্র 55 টাকা করে পিস পড়ে। তারপরে যে এটা আছে 65 টাকা করে পিস পড়ে।
65 টাকা,
তারপরে এই কম্বো সেটটা আছে, এটা 65 টাকা করে পিস পড়ে। তারপরে যে এগুলো আছে পুরো বক্স পড়ে আপনার হলো গিয়ে 10 টাকার মধ্যে কম পড়ে, 9 টাকা করে, 220, হ্যাঁ 220 টাকা পুরো বক্স, 9 টাকা, এগুলো 24 পিস আছে, 9 টাকারও কম পড়ে।
9 টাকা পুরো বক্স,
তারপরে যে হেয়ার ব্যান্ড আছে ছেলেদের, এই যে এগুলো বিভিন্ন পার্লার টার্লার বা সব জায়গাতে ব্যবহার করে সিলিন্ডার, এগুলো 10 টাকা করে পিস পড়ে।
9 টাকা এরকম, হ্যাঁ 10 টাকা পিস,
তারপরে যে এই পিনগুলো আছে, এটা হলো 1000 পিস, দাম হচ্ছে 180 টাকা।
180 টাকা।
180 টাকা অনেকে পিস 10 পিস 10 টাকা করে বিক্রি করে, দেখা যায় 180 টাকা কিনে 1000 টাকা বিক্রি করতে পারবো তো এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকা,
হ্যাঁ, তারপরে যে এই পিনগুলো আছে, যেগুলা নাকফুলগুলো, এগুলো পুরো বক্স হচ্ছে গিয়ে আপনার মাত্র এটা 36 পিস আছে, 36 পিসের দাম পড়ছে মাত্র 60 টাকা করে। তারপরে যে কম্বো ক্লিপগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র 60 টাকা করে পুরো সেট, এগুলো 70-80 টাকা বিভিন্ন দোকানগুলোতে, আমার কাছে মাত্র 60 টাকা করে।
মাত্র 60 টাকা পুরো সেট, মাত্র 60 টাকা করে,
তারপরে যে এই দুলগুলো আছে, এই যে দেন কানের দুলগুলা, এগুলো আছে এখানে 60 পিস আছে, 60 পিসের দাম মাত্র 300 টাকা, 60 পিসের দাম 300 টাকা পড়ে আপনার।
মাত্র 300 টাকা, 300 টাকা পড়বে।
তারপরে যে এই শাড়ি ব্রুজের মধ্যে ক্লিপের মধ্যে অসংখ্য মডেল আছে, যেগুলো ফজা ক্লিপ, যেগুলো স্প্রিং সিস্টেম, একদম দেখবে যে বাস্তবে ফজার মতো উড়ে, এগুলো হচ্ছে আপনার 220 টাকা করে পিস পড়ে, 18 টাকা পিস।
আচ্ছা, 220 টাকা
এটা আছে 220 টাকা, 18 টাকা করে পিস। তারপর চেইনের মধ্যে অনেকগুলো মডেল আছে, এগুলো যে ইন্ডিয়ান চেইন, এগুলো অসংখ্য মডেল আছে, এটা 15 টাকা থেকে শুরু, 180 টাকা, 240 টাকা, 220, 480 টাকা পর্যন্ত আছে এগুলো।
ইন্ডিয়ান 15 টাকা শুরু, বিভিন্ন আছে, হ্যাঁ
তারপরে যে এগুলো বেবি জুটি, বেবি তুলি, অনেকগুলো মডেল আছে, সেটগুলো আছে বেবি সেট, এগুলো হচ্ছে আপনার হলো গিয়ে 50 টাকা করে পিস পড়ে।
সেট আছে, হ্যাঁ? এরকম তো ভাই হাজার হাজার কালেকশন শেষ নেই, হ্যাঁ ভাই আপনার কাছে ভাই শেষ হবে না।
বউ ক্লিপ, এই যে ক্লিপগুলো দেখেন, হ্যাঁ কালেকশন যতই দেখাবো শেষ হবে না। বউ ক্লিপগুলো আছে আপনার 40 টাকা করে পিস পড়ে, মাত্র 100 টাকা করে অনায়াসে বিক্রি করা যায়।
40 টাকার পিস পড়বে। ওকে ভাই, কালেকশন গুলো তো ভাই এরকম দেখালে ভাই দিন ভরে দেখালে শেষ করতে পারবো না ভাই।
জি হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে চকবাজার আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড।
লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
চকবাজার আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড আসলে দোকানের নাম হচ্ছে মুন কালেকশন অথবা ইকবাল ইমিটেশন, যেটাই বলে কাস্টমারকে বললে দেখিয়ে দিবে।